বিসমিল্লাহির রহমানির রহিম। আমার চ্যানেলে আপনাকে স্বাগতম। দয়া করে ভিডিওটা কন্টিনিউ করে যাবেন, কারণ ভিডিওতে একটা সুন্দর মানে আলোচনা আছে। সেই আলোচনাগুলো করলে আপনারা বুঝতে পারবেন এবং কিছু জানতে পারবেন। দেখেন, একটা চোরের গল্প বলতে যাচ্ছি। একটা চোর সারা রাত চুরি করে তিনি একই পুকুরে গোসল করছে, আবার ওই পাশে একটা পুকুরে গোসল করছে একজন ইমানদার, একজন নেককার, একজন পরহেজগার মানুষ। চোর মনে মনে ভাবছে যে ও হয়তো চুরি করে আমার মতো এসে গোসল করছে। আবার ওই পাশে একজন যে ইমানদার ব্যক্তি, সে ভাবছে যে উনি হয়তো আমার মতো ফজরের নামাজ পড়ার জন্য সকালে গোসল করছে। আবার অপর পাশে আর একজন, মানে আমাদের এলাকায় বলে বাইটা বা খারাপ মানুষ, সেও গোসল করছে। সেও ভাবছে যে আমার মতো মানে ওরা গোসল করছে। মানে তিনজন তিনভাবে কাজ করছে এবং তিনভাবে গোসল করছে। আসলে যার মনে যা সেরকমটাই হওয়া উচিত, সেই রকমটাই তারা ভাবে এবং এরকম ভাবনা চিন্তা থেকে মানুষ বাহির হয়ে আসতে হবে। আসলে সরল মানুষ, সহজ মানুষ মানে সরলভাবেই চলে, তারা সহজ কিছুই ভাবে। যেমন একজন ইমানদার মানুষ, তিনি ভাবলো যে সে হয়তো ফজরের নামাজ পড়বে বা একটা ভালো কাজ করবে, এই কারণে সে ওই পাশে গোসল করছে। চোর ভাবলো যে সে হয়তো চুরি করে এসেছে, আর একজন ভাবলো সে হয়তো খারাপ কাজ করে এসেছে। আমাদের এইগুলো চিন্তা ভাবনা থেকে বাইর হয়ে আসতে হবে। বর্তমান প্রেক্ষাপট অনুযায়ী আপনাকে চলতে গেলে আপনাকে অনেক মেধা, অনেক প্রজ্ঞা খাটিয়ে চলতে হবে এবং আপনার লক্ষ্য সবসময় ঠিক রাখতে হবে। এবং আপনি যখন কোনো কাজ করতে যাবেন তখন অন্যের সাথে তুলনা, যে কথা বলছিলাম যে যার যার মতো ভাবছে, যার যার মতোই অন্যজনকেও মনে করছে। অতএব এগুলো থেকে আমাদের বাইরে আসতে হবে। আমাদের চিন্তা করতে হবে যে সরল এবং সহজভাবে চলতে গেলে এ সমাজে বা এ জাতিতে একটু সমস্যা হবে। আপনাকে নীতিতে অটল থাকতে হবে। আপনার লক্ষ্যে পৌঁছার জন্য আপনাকে রাত দিন পরিশ্রম করতে হবে, আপনাকে ধৈর্য ধারণ করে কাজ করতে হবে এবং এরকম চিন্তা ভাবনা করে কোনো লাভ নাই। বর্তমান যে প্রেক্ষাপট, কোনো দিকে যাওয়া যায় না, কোনো কথা বলা যায় না, মানুষের মনে আতঙ্ক আতঙ্ক ভাব, মানুষ আতঙ্ক নিয়ে থাকছে এবং আতঙ্ক ভাবে চলছে। আজকের এই কথাগুলো থেকে, আজকের এই ভাষাগুলো থেকে যদি আপনাদের কোনো কিছু মানে ভালো লেগে থাকে, তাহলে আপনারা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে ভাইটাকে ভালোবাসা দিবেন, সাবস্ক্রাইব করে যাবেন, পাশেই থাকবেন। আমি আপনাদের জন্য আরও সুন্দর সুন্দর ভিডিও নিয়ে আসবো এবং আপনাদের উৎসাহ উদ্দীপনা পেলে এবং কমেন্টস করে জানাবেন, আপনাদের উৎসাহ উদ্দীপনা পেলে আরও সুন্দর কন্টেন্ট নিয়ে আপনাদের মাঝে হাজির হব। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, এই কামনা করি। আল্লাহ হাফেজ।